নমস্কার, আমি কুন্তল, এশিয়ান কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সাদর অভ্যর্থনা জানাচ্ছি। স্পোকেন ইংলিশের আরও একটা দুর্দান্ত ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, ইংলিশে যদি একটা স্মার্ট কনভারসেশন করতে চান তাহলে বেসিক গ্রামারগুলোর অ্যাকচুয়ালি কোনো বিকল্প নাই। আপনাকে অবশ্যই আপনার ফুল ফোকাস, ফুল অ্যাটেনশন কিন্তু থাকবে যখন আপনি জিরো লেভেল থেকে ইংলিশটাকে শিখতে যাচ্ছেন, তো আপনার ফুল ফোকাস থাকবে কিন্তু বেসিক গ্রামারের উপরে। বেসিক জিনিসগুলো কিন্তু আপনাকে শিখতে হবে। English is not a subject. English কিন্তু একটা সাবজেক্ট নয়, English is a language. তো আপনি যখন একটা ভাষা শিখছেন, তো ভাষাটা শেখার জন্য আপনাকে কেন গ্রামার শিখতে হবে? ভাষাটা শেখার জন্য কেন আপনাকে গ্রামার বই পড়তে হবে? ভাষাটা শেখার জন্য কেন আপনাকে একটা শিক্ষকের কাছে যেতে হবে? তো এটা হচ্ছে আমাদের কাছে একটা প্রশ্ন যে আমরা ল্যাঙ্গুয়েজ যে কোনো ভাষায় কথা বলবো, শিখতে চাই, তাহলে কেন আমাকে বই পড়তে হবে, কেন আমাকে শিক্ষকের কাছে যেতে হবে, কেন আমাকে ইউটিউব ভিডিও লেসনগুলো করতে হবে? তো আমাদের মনে সবারই প্রশ্ন থাকে। তো ইংলিশ যদি একটা ল্যাঙ্গুয়েজ হয়, আমরা যেমন আমরা আমাদের মাতৃভাষা শিখেছি যেভাবে, তো সেইভাবেই তো আমরা ইংলিশটাকে শিখতে পারি। আমরা আমাদের মাতৃভাষাটা যেভাবে শিখেছি, ইংলিশটাও কিন্তু আমরা সেভাবেই শিখতে পারি। কিন্তু আমাদের কাছে কথা বলার মতো ইংলিশে কথাবার্তা বলা প্র্যাকটিস করার জন্য, এই ইংলিশে কথা কমিউনিকেট এবং ইন্টারাক্ট করার জন্য কিন্তু আমাদের আশেপাশে কেউ নেই। তো এই সুযোগটা না থাকার জন্য কিন্তু আমরা ইংলিশটা বলতে পারি না এবং হচ্ছে আমরা ইংলিশটা শিখতে পারি না। যদি আপনাকে এখন এই মুহূর্তে ইংলিশ স্পিকিং কান্ট্রি যেমন হচ্ছে ইংল্যান্ড বা আমেরিকাতে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা আছে that's is not factor. তো আপনি যখন তাদের মধ্যে আপনাকে যখন ছেড়ে দিয়ে আসা হবে, তো আপনি অটোমেটিক্যালি তাদের সাথে কথা বলতে বলতে একটা একটা ওয়ার্ড আপনি শিখতে শিখতে কয়েক বছরের মধ্যেই কিন্তু আপনি এই ভাষাটাকে রপ্ত করে ফেলতে পারবেন। তো সেখানে আপনার বইয়ের দরকার হয় না, সেখানে আপনার ইউটিউব ক্লাসের দরকার হয় না, টিচারের দরকার হবে না। তো আপনি কিন্তু স্পন্টানিয়াসলি আপনি ইংলিশ ভাষাটাকে শিখে নিতে পারবেন। কিন্তু আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ বাংলা, হিন্দি, মারাঠি, গুজরাটি, তামিল, তেলেগু এই সমস্ত নেটিভ ল্যাঙ্গুয়েজের জন্য আমরা এই ল্যাঙ্গুয়েজগুলো ছোটোবেলা থেকে আমাদের জন্মের সাথে সাথে এই ভাষাগুলো শুনতে শুনতে আমরা কিন্তু নেটিভ ল্যাঙ্গুয়েজে আমরা পারদর্শী হয়ে পড়ি এবং নেটিভ ল্যাঙ্গুয়েজে আমাদের মাদার টাং মাতৃভাষায় কমিউনিকেট করতে করতে আমরা মাতৃভাষাটা কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ পার্ট অফ ব্রেনে কিন্তু সেভ হয়ে থাকে এবং হচ্ছে যা কিছু আমরা কমিউনিকেট এবং ইন্টারাক্ট ইন্টারাক্ট করি এই মাতৃভাষাতেই করতে থাকি এবং হচ্ছে সেই জন্য আমাদের অন্যান্য ভাষা শেখার ক্ষেত্রে কিন্তু সুযোগ থাকে না। কারণ অন্য ভাষা শিখতে হলে, অন্য যে কোনো ভাষা শিখতে হলে তো সেই ভাষাভাষী লোকের সঙ্গে আপনাকে কথাবার্তা বলতে হবে। আর কথাবার্তা বলা যখন আপনি চালিয়ে যাবেন, ইন্টারাক্ট করবেন, কমিউনিকেট করবেন তাদের সাথে, তো তখন আপনি সেই ভাষাটাকে শিখে নেবেন। তো সেই জন্য সেই সুযোগ না থাকার জন্য আমাদেরকে এই ইউটিউব ক্লাস করতে হয়, আমাদেরকে বই পড়তে হয়, আমাদেরকে বেসিক্স গ্রামারগুলো জানতে হয়। তো সেগুলো জানার পরেই তারপরে আমরা কমিউনিকেট এবং হচ্ছে ইন্টারাক্ট করি। এইরকম একটা বেসিক আইটেমের মধ্যে থেকে তুলে নিয়েছি Parts of Speech. কি বললাম বলুন তো? Parts of speech. Parts of speech কয় প্রকার? Parts of Speech আট প্রকার: Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই আট প্রকার Parts of Speech রয়েছে। কিন্তু সমস্যাটা হলো আপনি আপনারা এই আট প্রকার Parts of Speech কীভাবে মনে রাখবেন? দেখুন, এখানে যে পাঁচটি Parts of Speech রয়েছে, প্রথম পার্টটি পাঁচটি parts of speech noun, pronoun, adjective, verb, adverb. এই পাঁচটি Parts of Speech আপনি মনে রাখতে পারেন এই যে পবন নামটা দিয়ে। কি নামটা দিয়ে বলুন তো? পবন। পি ফর হচ্ছে প্রোনাউন, এ ফর হচ্ছে Adjective, ভি ফর ভার্ব এবং হচ্ছে এ ফর অ্যাডভার্ব এবং হচ্ছে এন ফর Noun. তাহলে পি ফর হচ্ছে প্রোনাউন, এ ফর হচ্ছে adjective, V for verb, A for adverb এবং হচ্ছে এন ফর Noun. পবন নামটা মনে রাখলেই আপনার এই পাঁচটি Parts of Speech আপনি অনায়াসেই অতি সহজেই মনে রাখতে পারবেন। এবার পড়ে রইল বাদবাকি এই তিনটি Parts of Speech, যেটা হচ্ছে Preposition, কনজাংশন এবং ইন্টারজেকশন। এই তিনটি Parts of Speech এর জন্য আপনি ব্যবহার করবেন pic, P I C, P I C. তো পবন এবং হচ্ছে পিক, এই দুটো কথা মনে রাখলেই আপনি এই আটটি Parts of Speech মনে রাখতে পারবেন। এখানে P for preposition, I for interjection এবং সি ফর কনজাংশন। ক্লিয়ার? তো পবন পিক মানে হচ্ছে পবনের ছবি। আপনি বলতে পারেন যে পবনের ছবি, পবনের ছবিকে বলা হচ্ছে পবন পিক। তো পবন পিক কথাটা মনে রাখলেই আপনারা আপনারা আটটি Parts of Speech অনায়াসেই অতি সহজেই আপনারা মনে বলে ফেলতে পারবেন। তো এইবার আসি Parts of Speech কথাটাকে যদি আমরা এক্সপ্লেইন করি, বোঝার চেষ্টা করি, তাহলে এখানে পার্টস মানে হচ্ছে অংশ, স্পিচ মানে হচ্ছে কথা। তা আমরা যে কথা বলি সেই কথাগুলো তৈরি হয় কয়েকটি অংশ দিয়ে, সেইগুলোকেই বলা হচ্ছে, সেই অংশগুলো কোনগুলো না এইগুলো, যেটা হচ্ছে এই আটটি Parts of Speech. তো আমাদের কথা বলার আটটি অংশ থাকে, আমাদের কথা বলার আটটি ইনস্ট্রুমেন্ট লাগে কথা বলতে গেলে। সেই আটটি ইনস্ট্রুমেন্ট হচ্ছে এই আটটি Parts of Speech. পার্টস বলতে এখানে আমাদেরকে বুঝে ফেলতে হবে ওয়ার্ডসকে বলা হচ্ছে পার্টস, কি ওয়ার্ডসকে বলা হচ্ছে পার্টস, আর স্পিচ বলতে এখানে বলা হচ্ছে সেন্টেন্সকে। কিসকে বলা হচ্ছে? স্পিচ বলতে বলা হচ্ছে সেন্টেন্স। তো আমাদের কথা বলার জন্য কি লাগে? সেন্টেন্স তৈরি করতে হয় আমাদেরকে। কথা বলার জন্য আমাদেরকে বাক্য তৈরি করতে হয়, আর বাক্য তৈরি করার জন্য আমাদেরকে কি ব্যবহার করে ফেলতে হয়? ওয়ার্ড। তো ওয়ার্ডস, কয়েকটা ওয়ার্ডস দিয়ে আমরা বাক্য তৈরি করে ফেলতে পারি। তো কথা বলার জন্য আমাদেরকে বাক্য তৈরি করে ফেলতে হয়। তাহলে বোঝা গেল ব্যাপারটা যে পার্টস বলতে ওয়ার্ডস আর হচ্ছে স্পিচ মানে হচ্ছে সেন্টেন্স। পার্টস বলতে ওয়ার্ডসকে বলা হচ্ছে আর স্পিচ বলতে এখানে সেন্টেন্স। এইবার এই ওয়ার্ডসগুলো আমরা এই আট প্রকার ওয়ার্ডস ব্যবহার করতে পারি। একটা হচ্ছে Noun, যেটা নামপদ, প্রোনাউন হচ্ছে সর্বনাম, Adjective মানে বিশেষণ, অ্যাডভার্ব মানে হচ্ছে ক্রিয়া, এ ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, অ্যাডভার্ব মানে হচ্ছে ক্রিয়া বিশেষণ, Preposition হচ্ছে বলা হচ্ছে পদান্বয়ী অব্যয়, এবং হচ্ছে কনজাংশন সংযোজক অব্যয়, এবং ইন্টারজেকশনকে বলা হচ্ছে আবেগসূচক অব্যয়। এই আটটি পৃথিবীর যত লোক যে ভাষায়, যে কোনো ভাষায় তারা কথা বলে, আপনি যে কোনো ভাষায় কথা বলা শিখুন না কেন, আপনাকে এই আটটি Parts of Speech লাগিয়ে, আটটি Parts of Speech লাগিয়ে আপনাকে কথা বলা শিখতে হবে। এবং হচ্ছে পৃথিবীর যত মানুষ যে ভাষায় কথা বলছে, তারা যে কোনো ভাষায় কথা বলতে গেলে এই আটটি Parts of Speech আমরা ব্যবহার করে কথা বলবো। তো এবার তাহলে আসুন আমরা এই আটটি Parts of Speech কে চিনে নেই। প্রথমে দেখুন Noun, কি বলা হচ্ছে? Noun. Noun কে বলা হচ্ছে নামপদ। পৃথিবীর যে কোনো নাম, বিশ্বের যে কোনো নামকে বলা হচ্ছে Noun. নাম বোঝালেই কি আসবে? Noun. তো যে কোনো নাম, যেমন হচ্ছে কারো ব্যক্তির নাম, বস্তুর নাম, কোনো মেটেরিয়াল নাম, কোনো জায়গার নাম, তো যা কিছু নাম বোঝায় সেটা হচ্ছে কি বলা হচ্ছে? Noun. এইবার এই নাউনের পাঁচটি ভাগ রয়েছে, যেটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun, abstract noun. নাউনেরও পাঁচটি ভাগ রয়েছে, কিন্তু আপনি পাঁচটি ভাগ কীভাবে মনে রাখবেন? দেখুন এখানে একটা ফ্যান্টাস্টিক একটা ফর্মুলা আমি রেখে রেখেছি, পিসিসিএমএ। পিসিসিএমএ এখানে যেটা আপনাকে দেখতে হবে, খেয়াল করুন, আমার পিসিরা এম এ পাস, আমার পিসিরা এম এ পাস। পিসিসি বলতে এখানে বলা হচ্ছে পিসিসি, সিসি দুটো সি আছে, মানে আপনার দুজন পিসি, সেই দুজন পিসি হলো কি এম এ পাস। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। খেয়াল করুন যে আমার পিসিরা এম এ পাস, এইটা মনে রাখলেই কিন্তু আপনি পাঁচটি Noun অতি সহজেই সবার আগে, সবার সব থেকে দ্রুত আপনি ক্লাসে কিন্তু প্রম্পট করে ফেলতে পারবেন, সবার আগে আপনি প্রম্পট করে ফেলতে পারবেন ক্লাসে। তো আপনি আপনারা যারা ইংলিশটা শিখছেন, যদি স্যার আপনাদেরকে জিজ্ঞেস করে যে Noun কয় প্রকার, তো আপনি মনে রাখবেন আমার পিসিরা এম এ পাস, আমার পিসিরা এম এ পাস। তাহলে P C C M A, proper noun, common noun, collective noun, material noun, abstract noun. Clear? তো পাঁচটা Noun আপনারা মনে রাখবেন। তো এইবার ওই পাঁচটা নাউনকে আপনাদেরকে চিনতে হলে পাঁচটা নাউনকে আপনাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে, সেটা না হয় আমি একটা আরেকটা ক্লাসে আপনাদেরকে জানিয়ে দেবো। এরপরে দেখুন প্রোনাউন। প্রোনাউন মানে হচ্ছে সর্বনাম। নাউনের পরিবর্তে যাই আপনি ব্যবহার করবেন, আপনারা শিখেছেন যে বেসিক ইংলিশে নাউনের পরিবর্তে আপনি যাই ব্যবহার করবেন সেগুলো হচ্ছে প্রোনাউন। যেমন নাউনের পরিবর্তে আমরা কি ব্যবহার করি, কোনো নামের পরিবর্তে আমরা ব্যবহার করি I, we, you, you, he, she, they, এগুলো আমরা হিউম্যান বিংসের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আর হচ্ছে বার্ডস, অ্যানিম্যাল ক্রিয়েচার্স এবং হচ্ছে বস্তুবাচক প্রোনাউনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে ফেলি ইট। প্রোনাউনেরও কিন্তু বেশ কয়েকটি ভাগ রয়েছে, যেমন হচ্ছে reflexive pronoun, distributive pronoun, demonstrative pronoun, personal pronoun, relative pronoun, এই রকমের। তো প্রোনাউনের বেশ কয়েকটি ভাগ রয়েছে, তো সেগুলো না হয় আর একটা ক্লাসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এরপরে আসুন Adjective. Adjective মানে কি? বিশেষণ। বিশেষণ। তো দেখুন অ্যাডজেক্টিভকে আমাদেরকে চিনতে হলে যেটা সমস্যা হয় যে বিশেষণ যখন আমরা ক্লাসে বলি ছাত্ররা আসলে কিছুই বুঝতে পারে না, কারণ বিশেষণ শব্দটাকে তারা ডেইলি লাইফের সঙ্গে রিলেট করতে পারে না। আসলে এটাই হচ্ছে সমস্যা। কারণ আপনি একটা কথা ভালো করে খেয়াল করুন, ভালো করে বোঝার চেষ্টা করুন যে কখনো কি আপনি আপনার ডেইলি এবং রেগুলার লাইফে বিশেষণ শব্দটাকে ব্যবহার করেছেন? তো বিশেষণ শব্দটাকে যখন তারা বাংলায় শুনে ছাত্ররা, তো তারা কনফিউজড হয়ে যায় বিশেষণ মানে কি। বিশেষণ আসলে হচ্ছে অলঙ্কার, আবার যখন তাকে অলঙ্কারও বলা হয় সেও আসলে বুঝতে পারে না। তো এখানে তাদেরকে যখন আমি ভেঙে একটা বলার একটা প্রয়াস তৈরি করেছি, দেখুন Adjective, এখানে কি বলা হচ্ছে, বিশেষণটা কি Adjective. Adjective কথাটাকে তিনটি সিলেবেলে আমি ভেঙে দিয়েছি, Adjective, Adjective. তো এডি অ্যাড, জেক্ট, জিইসিটি জেক্ট, আর হচ্ছে টিভ, Adjective। আপনি এখানে দুটোটি ধরবেন, যে কোনো অ্যাডজেক্ট, এখানে আমরা জেইসি জেক্ট নিতে পারি। তো এখানে অ্যাড বলতে আমি বলছি অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাড বলতে কি ভালো করে বুঝুন, অ্যাডভার্টাইজমেন্ট। আর জেক্ট কথাটা আমি নিয়েছি সাবজেক্ট থেকে, জেক্ট কথাটা কোথা থেকে নিয়েছি, সাবজেক্ট থেকে। গ্রামার বই কিন্তু এইভাবে এক্সপ্লেনেশন করা নেই, এটা সম্পূর্ণ আমার নিজস্ব এক্সপ্লেনেশন। আর এখানে ধরুন আমি বলছি যে টিপ কথাটি এসেছে রিলেটিভ থেকে, রিলেটিভ কথার অর্থ কি সম্পর্কিত। তাহলে যেটা আপনাকে বুঝতে হবে অ্যাড, অ্যাড মানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে কি করা হয়, কোনো একটা প্রোডাক্ট, ধরুন কোনো একটা মোবাইলের অ্যাড দেওয়া হচ্ছে, সেই মোবাইলটা কত জিবি র্যাম, কত জিবি ক্যামেরা, কোন অ্যান্ড্রয়েড সিস্টেম রয়েছে, এইসব বলা হয়। তো অ্যাড, কোনো প্রোডাক্টের অ্যাডের মাধ্যমে, অ্যাডভার্টাইজের মাধ্যমে ওই প্রোডাক্টটার ইনফরমেশন আমাদের কাছে তুলে ধরা হয়। সেই রকমই এখানে সাবজেক্টের ইনফরমেশন তুলে ধরছে Adjective. কিসের? সাবজেক্টের ইনফরমেশন তুলে ধরছে Adjective. আর সাবজেক্ট মানেই আপনারা জানেন Noun এবং প্রোনাউন। তো Noun প্রোনাউনের পরিচয় বহন করে, ভালো করে বোঝার চেষ্টা করুন, Noun প্রোনাউনের পরিচয় বহন করে কে?
এই Adjective. Noun প্রোনাউনটি কেমন? তো Noun প্রোনাউন সাবজেক্টটি কেমন সেইটার পরিচয় বহন করে, তার সম্পর্কে ইনফরমেশন, একটা এক্সট্রা পরিচয়, একটা এক্সট্রা ইনফরমেশন বহন করে কিন্তু এই Adjective. এবার সমস্যাটা হলো, এখন প্রশ্ন হলো আপনি অ্যাডজেক্টিভকে চিনবেন কি করে? Noun এবং প্রোনাউনকে ভালো করে বোঝার চেষ্টা করুন। Noun এবং প্রোনাউনকে কেমন দিয়ে যখন প্রশ্ন করবেন তখন আপনি বাক্য থেকে অ্যাডজেক্টিভটা চিনে আইডেন্টিফাই করতে পারবেন। কি বললাম বলুন তো? Noun এবং প্রোনাউনকে কেমন দিয়ে প্রশ্ন করলে আপনি অ্যাডজেক্টিভটা পেয়ে যাবেন। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে কিভাবে Noun প্রোনাউনকে কেমন দিয়ে প্রশ্ন করলে Adjective বেরিয়ে আসবে? দেখুন, আমরা একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। He is an honest man, he is an honest man বলা হচ্ছে লোকটি সৎ লোক। তো এখানে Noun প্রোনাউনকে, এখানে তাহলে প্রোনাউনকে হি, তো লোকটি কেমন না সৎ, তো উত্তর আপনার কি বেরিয়ে এলো? অনেস্ট। উত্তর আপনার কি বেরিয়ে এলো? অনেস্ট। তো এখান থেকে এই পুরো বাক্যটাকে আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন, লোকটি কেমন, Noun বা প্রোনাউনকে আপনি কেমন দিয়ে প্রশ্ন করলে কি বেরিয়ে আসছে? যে লোকটি কেমন না অনেস্ট বেরিয়ে এলো। তাহলে অনেস্ট এখানে হচ্ছে Adjective. এই ফ্যান্টাস্টিক সূত্রের মাধ্যমে, ফর্মুলার মাধ্যমে, এই ফ্যান্টাস্টিক প্রসেসে কিন্তু আপনি যে কোনো বড় বাক্য থেকে Adjective অতি সহজেই আপনি বের করে ফেলতে পারবেন। তো ক্লিয়ার? তাহলে অ্যাডজেক্টিভের ব্যাপারটা ক্লিয়ার হলো। এরপরে আসছি ভার্ব। তো ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, Adjective মানে হচ্ছে বিশেষণ। বিশেষণ বলতে গেলেও যেমন স্টুডেন্টরা বুঝতে পারে না, ঠিক তেমনই ভার্ব মানেও কিন্তু তারা বুঝতে পারে না। ক্রিয়া বললে আমরা তারা কিছুই আসলে বুঝতে পারে না। যতক্ষণ আমরা বলছি ভার্ব ক্রিয়া মানে হচ্ছে কাজ করা বোঝায়, তো ততক্ষণ অবধি কিন্তু তারা ক্রিয়া শব্দের অর্থটা কিন্তু বুঝতে পারে না। কারণ ক্রিয়াও তারা রেগুলার লাইফে বাংলা বলার ক্ষেত্রে তারা ক্রিয়া শব্দটাও কিন্তু ব্যবহার করে না। তো ভার্ব এবার বিভিন্ন ধরনের ভার্ব রয়েছে, কিন্তু ভার্ব আপনি বাক্য থেকে কিভাবে চিনে ফেলবেন? এই যে দেখুন, সাবজেক্টকে কি করছে, কি করছিল, কি করবে, এইটা দিয়ে প্রশ্ন করলেই আপনি ভার্ব বেরিয়ে আনতে পারবেন। যেমন ধরুন একটা আমি উদাহরণ বললাম যে he works in the field, সে মাঠে কাজ করে। তাহলে আপনি প্রশ্ন করবেন যে সে কোথায়, সে কি করে। তো সে কি করে, সে কি করে, কি করে। তো Noun বা প্রোনাউনকে সাবজেক্টকে যখন আপনি কি করছে, কি করছিল, কি করবে এইটা দিয়ে প্রশ্ন করবেন, তখনই কি বেরিয়ে আসবে? ভার্ব বেরোলো। তাহলে সে কি করে, আমার ভার্বটা কি বেরালো? সে কাজ করে। তাহলে কাজ করে, এটাই হচ্ছে কি ভার্ব। তাহলে আপনি ব্যাপারটা বুঝে গেলেন। তো সাবজেক্টকে বা Noun প্রোনাউনকে যখন আপনি কি করছে, কি করছিল, কি করবে এইটা দিয়ে প্রশ্ন করবে, তখনই কিন্তু সেন্টেন্স থেকে আপনি ভার্বটাকে চিনিয়ে আনতে পারবেন, চিনিয়ে নিতে পারবেন।
তো এবার তাহলে আসি আমরা অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে হচ্ছে কি? ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ। দেখুন অ্যাডভার্ব কথাটার মধ্যেই কিন্তু অ্যাডভার্ব কথাটার মধ্যে কি রয়েছে? অ্যাডভার্ব। Adjective কথাটার মধ্যে অ্যাড ছিল না, সেরকম অ্যাডভার্ব কথাটার মধ্যেও কিন্তু কি রয়েছে? অ্যাড কথাটি রয়েছে। তাহলে ভার্বের পরিচয় বহন করে কি? অ্যাডভার্ব। তবে দেখুন অ্যাডভার্ব কিছুটা রেগুলেটরের মতো, ফ্যানের রেগুলেটরের মতো কাজ করে, ভার্বকে সে কন্ট্রোল করে। দেখুন কিভাবে ভার্ব এখানে সংগঠিত হচ্ছে, অ্যাকশন করছে রান, রান। তো যখন আমি বলছি যে ফার্স্ট, he runs fast, সে দ্রুত দৌড়াচ্ছে, যখন ফাস্ট লাগিয়ে দিলাম অ্যাডভার্ব, তখন তার ভার্বের অ্যাকশানটা ভার্বের অ্যাকশানটা দ্রুত সম্পন্ন হচ্ছে ফাস্ট। আর যখন বললাম he run slowly, যখন স্লোলি অ্যাডভার্ব লাগিয়ে দিলাম তখন সে ভার্বটাকে কী করলো না আস্তে, দ্য ভার্বের অ্যাকশানটাকে কিন্তু ধীরগামী করে দিল। তো অ্যাডভার্বের ক্ষমতা রয়েছে ভার্বকে কন্ট্রোল করে, সে ফ্যানের রেগুলেটরের মতো কাজ করে। তো এটা যখন এটার ফ্রিকোয়েন্সি যখন বাড়িয়ে দেয় তখন ভার্ব দ্রুত কাজ করে, আর যখন এটার ফ্রিকোয়েন্সি কমিয়ে দেয় তখন তখন ভার্বটা স্লো কাজ করে। তো অ্যাডভার্ব তাহলে কী কী? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে এবং হচ্ছে অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, আবার অ্যাডভার্ব অ্যাডভার্ব নিজেকে সে মডিফাই করে। যেমন হচ্ছে বলে এখানে বলা হচ্ছে যে এখানে টু, এটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব আর ফাস্ট টু অ্যাডভার্ব। তো যখন সেখানে ফাস্ট বলা হচ্ছে he runs too fast, সে প্রচুর দৌড়ে দৌড়ায় বা অত্যন্ত জোরে দৌড়ায়। এখানে যখন বলা হচ্ছে ফাস্ট দ্রুত দৌড়াতো, দ্রুতর আরও বেশি একটা যেটা বলা হচ্ছে যে দ্রুতর আরও বেশি বোঝাতে এখানে টু অ্যাডভার্বটা লাগিয়ে দেওয়া হয়েছে। তাহলে অ্যাডভার্ব একটা অ্যাডভার্বকে মডিফাই করছে, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে এবং হচ্ছে অ্যাডভার্ব আবার একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করে। যেমন দেখুন এখানে ভেরি একটা হচ্ছে অ্যাডভার্ব, সেই অ্যাডজেক্টিভে যখন বলা হচ্ছে he is smart, যখন সেখানে বলা হচ্ছে he is smart, তো তার সাথে যখন ভেরি লাগিয়ে দেওয়া হচ্ছে তখন তার স্মার্টনেস আরও বেশি অধিক বোঝাচ্ছে, অনেক বেশি বোঝাচ্ছে স্মার্টনেস, তো অনেক বেশি সে স্মার্ট, তো এটা বোঝাচ্ছে। তো অ্যাডভার্ব তাহলে কী করে? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব অ্যাডভার্বকে নিজের অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, আবার অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। এখন সমস্যাটা হলো, এখন প্রশ্নটা হলো যে আপনি বাক্য থেকে অ্যাডভার্ব কিভাবে চিনে ফেলবেন। তো ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন, ভার্বকে কী দিয়ে প্রশ্ন করবেন? ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন তখন কি বেরিয়ে আসবে? অ্যাডভার্ব। ভার্বকে কী দিয়ে প্রশ্ন করবে কেমন? যেমন হচ্ছে he runs fast or slowly, সে লোকটি কেমন দৌড়ায়, আপনি তো প্রশ্ন উত্তর পাবেন কি ফাস্ট। কি উত্তর পাবেন? ফাস্ট। তো ফাস্ট যে উত্তরটা পেলেন, ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন যে এখানে কি রানটা হচ্ছে এখানে ভার্ব, তো ভার্বকে আপনি প্রশ্ন করলেন কেমন দিয়ে, তাহলে কেমন, সে কেমন দৌড়ায়, কেমন দৌড়ায় না ফার্স্ট, এই যে ফার্স্টটা বেরিয়ে এলো অ্যাডভার্ব। তো ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন তাহলে অতি সহজেই আপনি অ্যাডভার্বটা বেরিয়ে বের করে নিতে পারবেন বাক্য থেকে। এরপর আসি Preposition. প্রিপোজিশনকে বাংলায় বলা হচ্ছে পদান্বয়ী অব্যয়। এই বাংলাটা দেখে আপনি কিছুই আসলে বুঝতে পারবেন না, তো অব্যয় আপনারা হয়তো বাংলায় গ্রামারে শিখেছেন। তো Preposition বলতে কি, Noun এবং হচ্ছে প্রোনাউনের সামনে যেগুলো বসে থাকে, প্রিপোজিশনের কাজ কি না Noun প্রোনাউনের সামনে বসে থেকে সেগুলো বাক্যের অন্যান্য অংশের সঙ্গে একটা কানেকশন এবং হচ্ছে রিলেশন তৈরি করে। Preposition রয়েছে যেমন হচ্ছে in, at, to, over, between, among, into, এরকম Preposition রয়েছে। প্রিপোজিশনগুলো না হয় আর একটা ক্লাসে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এরপর রয়েছে কনজাংশন, যেটাকে বলা হচ্ছে সংযোজক অব্যয়। কনজাংশনগুলো কী কী রয়েছে, যেন হচ্ছে অ্যান্ড, বাট, ওর, আরও অনেক কিছু রয়েছে। তো মূলত এই কনজাংশনগুলো কী কাজ করে, কনজাংশনগুলো হচ্ছে দুটি ওয়ার্ড বা দুটি সেন্টেন্সের মধ্যে একটা কানেকশন তৈরি করে এবং হচ্ছে দুটি ওয়ার্ড এবং হচ্ছে দুটি সেন্টেন্সকে কী করে বা এক দুইয়ের বেশি সেন্টেন্সকে কী করে একত্রে জুড়ে দেয় এই কনজাংশনগুলো। অ্যান্ড, বাট, অর, ইয়েট, এগুলো কনজাংশন রয়েছে। তো আরও অনেক কিছু কনজাংশন রয়েছে, তো মূলত অ্যান্ড, বাট, অর, ইয়েট এই কনজাংশনগুলো রয়েছে। তারপরে দেখুন ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে হচ্ছে আবেগসূচক অব্যয়। মানে আমরা আমাদের দৈনন্দিন লাইফে কথা বলার ক্ষেত্রে আমরা কিছু কিছু আবেগসূচক বাক্য, যেটা হচ্ছে এক্সক্লামেটরি এক্সপ্রেশন আপনি বলতে পারেন, আবেগসূচক আমরা বাক্য বলে ফেলি। সেই আবেগসূচক বাক্যগুলো শেষ হয় কিন্তু একটা নোট অফ এক্সক্লামেশন দিয়ে, মানে আবেগসূচক চিহ্ন দিয়ে শেষ হয়। আবেগসূচক চিহ্ন আপনারা নিশ্চয়ই জানেন, কেমন বলুন তো, এইটা। তো এটা হচ্ছে আবেগসূচক চিহ্ন। তো যেমন ধরুন আবেগসূচক বিভিন্ন ধরনের আবেগসূচক যে এক্সপ্রেশনগুলো রয়েছে, ওয়ার্ডসগুলো রয়েছে, যেমন হচ্ছে অ্যালাস, মানে আপনি কোনো একটা অবস্থায় হতাশ হয়ে গেছেন, আপনার কিছু হারিয়ে গেছে, আপনার একটা দুর্ঘটনা ঘটে গেছে, আপনার খারাপ সময় এসে গেছে, আপনি খারাপ নিউজ পেয়েছেন, তখন আমরা কী বলে ফেলি, অ্যালাস মানে হচ্ছে হায়। খেলোয়াড়রা যখন ম্যাচ জিতে যায় তখন তারা বলে যে হুররে, হুররে। তাহলে একটা expression of their enjoyment, expression of joy. আর অ্যালাসটা হচ্ছে express expression of depression and destruction, expression of hatred, expression of disappointment. Alas মানে হচ্ছে হায়। তো যেমন ধরুন আমি বললাম যে হায় আমার মোবাইলটা হারিয়ে গেছে, alas my mobile has been lost, alas my purse has been stolen, হায় আমার মানি পার্সটা চুরি হয়ে গেছে, alas my purse has been stolen. দেখুন আবেগসূচক বাক্যগুলো, আবেগসূচক ওয়ার্ডগুলো কিন্তু স্পন্টানিয়াসলি আমাদের মাথা থেকে সেই মুহূর্তে বেরিয়ে আসে। যে কোনো আমাদের ডিপ্রেশন এবং হচ্ছে যে কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা খারাপ অবস্থা যখন আমরা কোনো খারাপ নিউজ যখন আমরা পাই, কোনো যেমন ভালো কিছুর ক্ষেত্রে আমরা বলি কি ওয়েল, ব্র্যাভো, তো ভালো কিছুর ক্ষেত্রে ব্যবহার করি। যেমন হচ্ছে কোনো কিছু লজ্জাজনক আমরা দেখলে যেমন বলেছি সেম, মানে হচ্ছে ধিক। তো এই এইগুলোকে বলা হচ্ছে আবেগসূচক অব্যয়, ইন্টারজেকশন। তো আশা করি আপনারা পার্টস অফ স্পিচটা মাথায় সুন্দরভাবে গেঁথে নিয়েছেন এবং হচ্ছে যে কি নোটগুলো আপনার আমার আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেমন ধরুন পিসিসি এম এ মনে রাখলেই আপনার আমার পিসিটা এম এ পাস, এটা মনে রাখলেই আপনি পাঁচটা Noun অতি সহজেই মনে রাখতে পারবেন এবং হচ্ছে পবন এবং হচ্ছে পিক কথাটা মনে রাখলেই আপনারা আটটি Parts of Speech অতি সহজে মনে রাখতে পারবেন। এবং হচ্ছে Adjective কি, Noun প্রোনাউনকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন Adjective বেরিয়ে আসবে। অ্যাডভার্ব কীভাবে বের করবেন না ভার্ব কেমন হচ্ছে, তো ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন, কেমন ভার্বকে যখন আপনি কেমন দিয়ে প্রশ্ন করবেন তখন আপনি অ্যাডভার্ব বের করে নিতে পারবেন। আর ভার্ব কীভাবে বের করবেন না Noun প্রোনাউনকে Noun প্রোনাউনকে যখন আপনি কি করছে, কি করছিল, কি করবে এগুলো দিয়ে প্রশ্ন করবেন তখন আপনি অনায়াসেই সেন্টেন্স থেকে ভার্ব, Adjective এবং অ্যাডভার্ব এগুলো চিনে নিতে পারবেন। তো আশা করছি আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই ইফেক্টিভ এবং হচ্ছে ইম্প্যাক্টফুল হতে চলেছে। তো আপনারা এই কি নোটসগুলো খুবই সুন্দর করে আপনাদের খাতায় নোটবুকে তুলে রাখুন, যাতে আপনাদের পার্টস অফ স্পিচটা বুঝতে না কোনো অসুবিধা হয়। এবং হচ্ছে তো আশা করছি এই ক্লাসটা করার পরে আপনাদের সমস্ত কনফিউশন আমি ক্লিয়ার করতে পেরেছি। তো এইরকম ভিডিও লেসন পাওয়ার জন্য অফকোর্স আপনারা এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। And if you want to learn English speaking too effectively and impactfully, I would simply request you that please, please stay connected with me, please, please stay heart to heart connected with me, so that you can get so many important and effective video lesson through which you can learn English speaking with the highest intention and with a fine determination. Then one day you will be definitely impressive speaker and eloquent speaker, spontaneous speaker, and one day you will be able to make your dream too. No force of the earth can prevent you, no force of the earth can defeat you. One day you will be terrific speaker. So thank you, thanks for watching, have a nice day.